নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই।
এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে গুজরাটের দিকে। গুজরাটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ব্রিজ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গুজরাটে আনন্দ সেতু বিপর্যয়। গম্ভীরা সেতু ভেঙে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে আট জনের। সেতু ভেঙে মহিসাগর নদীতে একাধিক গাড়ি। বদোদরা আনন্দ সংযোগকারী সেতুতে বিপর্যয়। সেই সেতু ভেঙে একের পর এক গাড়ি পড়ে যায় মহিসাগর নদীতে। এখনো পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তবে সেই মৃত্যু সংখ্যা আরো বাড়তে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এখনো পর্যন্ত ঝুলে একটি তেলের ট্যাঙ্কার, উদ্ধার কাজ চলছে। যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, গুজরাটে আনন্দ সেতু বিপর্যয়। গম্ভীরা সেতু ভেঙে, সেই সেতু ভেঙে মৃত্যু হয়েছে আট জনের। সেতু ভাঙার পর ইতিমধ্যে একের পর এক গাড়ি পড়ে যায় নদীতে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। ব্রিজের মাঝ বরাবর একটি মেন স্ল্যাব ভেঙে পড়ে যায় নদীতে। তারপরে একের পর এক গাড়ি, অটো, ক্যারিয়ার মহিসাগর নদীতে পড়ে যায় এবং তেলের ট্যাঙ্কার ঝুলছে সেই ভাঙার অংশে। বদোদরা থেকে বোম্বে যাওয়ার মেন সংযোগকারী সেতু এটি। বিকল্প গ্রামের রাস্তা থাকলেও ক্যারিয়ার, মালবাহী ট্রাক যাতায়াতের এটি মেন সংযোগকারী সেতু। জানা যাচ্ছে দীর্ঘদিন ধরে মেনটেন্যান্সের অভাবে এই বিপর্যয়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে তেলের ট্যাঙ্কার। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে, স্থানীয়দের সাহায্যের উদ্ধার কাজ শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত আটজনের মৃত্যুর খবর রয়েছে। তবে এই মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে।
हुआ एक ब्रिज है, गंभीरा इसके पास है। वहाँ पे जो ब्रिज है उस ब्रिज का कुछ पार्ट कोलैप्स हो गया है। ये ब्रिज जो है वो पूरा रिवर नदी के ऊपर था और अभी तीन या चार व्हीकल अंदर नदी में है, ऐसा देखने को मिल रहा है। रिलीफ रेस्क्यू वर्क चालू है और ट्रैफिक डाइवर्जन जो है वो दे दी है। बाकी जो है आगे इन्वेस्टिगेशन।
সেই সমস্ত ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন, উদ্ধার কাজ চলছে। গম্ভীরা সেতু ভেঙে মৃত্যু হয়েছে আট জনের। সেতু ভেঙে মহিসাগর নদীতে একাধিক গাড়ি পড়ে যায়, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায় ব্রিজের মাঝের অংশ। দীর্ঘদিন ধরে স্থানীয়দের অভিযোগ সত্ত্বেও মেনটেন্যান্সের অভাবে এই দুর্ঘটনা জানা যাচ্ছে। বদোদরা আনন্দ সংযোগকারী গম্ভীরা সেতুতে এই বিপর্যয়।
তেইশটি পাটাতন যুক্ত প্রায় নয়শো মিটার দীর্ঘ এই ব্রিজ উনিশশো পঁচাশি সালে তৈরি করা হয়েছিল। বিশেষত মেনটেন্সের অভাবে এই দুর্ঘটনা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল রোড কনস্ট্রাকশন ডিপার্টমেন্টকে শীঘ্রই এই দুর্ঘটনার ইনভেস্টিগেশন রিপোর্ট জমা দিতে বলেছে এবং টেকনিক্যাল ডিপার্টমেন্টের কাছে সেতু বিপর্যয়ের আসল কারণ জানতে চেয়েছে। প্রধানমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে, মৃত ব্যক্তিদের পরিবার দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.